এই প্যাটিসটা চায়ের সঙ্গে তো সন্ধেবেলা পুরো জমে যায়, এতটা ভালো লাগে। তা প্রথমে আমি একটা তরকারি মতো করে নেব। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি, আর আমি একটু কুমড়ো, একটু আলু আর একটু বরবটি কেটে নিয়েছিলাম। কেটে ধুয়ে টুয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, ভাজা ভাজা মতো করে একটু ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। এরপরে আবারও ঢাকনা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়েছি আর অল্প একটু চিনি। এই দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু কাঁচা লঙ্কা দিলাম। 3-4টে কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার পরে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা ছোট করে আমি 10 মিনিটের মতো ঢেকে দেব। 10 মিনিটের মতো ঢেকে রাখলে সবজিটা আমার সিদ্ধ হয়ে যাবে। তা আমি 10 মিনিট পরে দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে গেছে তরকারিটা, প্রায় আমার হয়েই গেছে। নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমার সবজিটা হয়ে গেছে। এবারে আমি 200 গ্রাম মতো ময়দা নিয়েছি। নিয়ে ওর মধ্যে স্বাদ মতো একটু লবণ, একটু চিনি আর 3 চামচ মতো সাদা তেল নেব। নিয়ে ভালো করে আমি ময়ান দেবো। এটা কিন্তু একটু ভালো করে ময়ান দিতে হবে, বেশ ঘষে ঘষে ময়দাটা বেশ সুন্দর করে ঘষে ঘষে ময়ামটা দিতে হবে। পুরো আটাটার মধ্যে যেন সুন্দরভাবে মিশে যায়, কোনোভাবে দলা না থাকে। এভাবে সুন্দর করে বেশ ঘষে ঘষে ভালো করেই ময়ামটা দিতে হবে। এভাবে ময়ামটা দেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। মানে যেমন পরোটা, রুটি, লুচি যেমন একটা ডো তৈরি হয়, ঠিক সেরকম একটা ডো তৈরি করব। এটা ঢেকে রাখার কোনো দরকার নেই, মাখা হয়ে গেলেই হবে, কিন্তু খুবই ভালো করে মাখতে হবে। এটা একেবারেই মাখতে হবে সুন্দর করে, মানে ঢেকে রাখার কোনো দরকার পড়বে না। তা আমার আটাটা, ময়দাটা মাখা হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা আর 1 চামচ তিল নিয়ে নিয়েছি। নিয়ে সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা আমার তৈরি হয়ে গেলে একটা সাইডে আমি রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেবো, মানে লুচির থেকে একটু বড় সাইজ আর কি। এভাবে লেচি কেটে নিতে হবে। এই টিফিনটা এতটা ভালো লাগে, মানে বাচ্চাদের জন্য স্কুলেও দেওয়া যায়, বাচ্চারা তো সবজি খেতেই চায় না, নানান রকমের সবজি দেওয়া যায়, মানে ফুলকপি, বাঁধাকপি, আমি দিয়েছি কুমড়ো, বরবটি, আলু, কিন্তু এখানে অনেক রকম সবজি কিন্তু খাটানো যায়। তো এরপর আমার একটা রুটির মতো বেলে নিয়েছি, একটু লম্বা শেপে বেলেছি।
এরপরে আমার যে সবজিটা করে রেখেছিলাম সেটা আমি ওই রুটিটার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চৌকো শেপে করে নেব এটাকে। এভাবে ভাঁজ দিয়ে আমি চৌকো শেপে করে নেব। এটা খুবই ভালো লাগে খেতে, মানে না খেলে বোঝা যাবে না যে এটা কতটা সুন্দর লাগে খেতে, মচমচে খুবই সুন্দর হয়। তা আমি একটু জল দিয়ে সাইড দিয়ে একটু জল দিয়ে দিলে কি হবে, এটা আটকে যাবে। এই জন্য আমি সাইড দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা খুলে না যায়। খুলে গেলে তো সবজিটা আমার বেরিয়ে যাবে, তার জন্য আমি জল দিয়ে দিচ্ছি একটু সাইডে সাইডে। তাহলে জল দিয়ে চেপে দিলে পরে ওরা আর খুলবে না। তো এটা খুবই ভালো লাগে খেতে, মানে একবার খেলে মনে হবে যেন সন্ধ্যেবেলা এই টিফিনটা খাই চায়ের সাথে, এতটাই টেস্টি হয় খেতে। তো এইভাবে মোটামুটি আমি সবগুলোই করে নেব একসাথে। সবগুলো করে নিয়ে আমার হয়ে গেছে প্রায় সবই। এরপরে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে কিন্তু আমি ওই প্যাটিসটা বুড়িয়ে বুড়িয়ে চামচ দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছাড়বো। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, নেওয়ার পরে গ্যাসটা কিন্তু ছোট করে দিতে হবে। তখন কিন্তু আর জোরে রাখা যাবে না, কারণ জোরে রাখলে কি হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, অথচ ওপরটা কিন্তু লাল হয়ে যাবে। যখন খাওয়ার সময়টায় মনে হবে যেন ভেতরটা কাঁচা কাঁচা। এই জন্য গ্যাসটা একেবারে ছোট করে দিতে হবে ভাজার সময়টায়। আর প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে। তা আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। টাটা।